আপনি কি ভাবছেন, মাত্র 1000 টাকা দিয়েও কি ব্যবসা শুরু করা সম্ভব? আসলে সেটা যে সম্ভব, এই ভিডিওতে আপনাদেরকে আমি সেটাই এক্সপ্লেন করব। আজ আমরা এমন এক বাস্তব গল্প নিয়ে আলোচনা করব যেখানে একজন তরুণ মাত্র 1000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে সে এখন একটি ভালো অ্যামাউন্ট আয় করতেছে। গল্পটা একটি রাকিবের। গল্পের শুরুটা ছিল কিন্তু খুব কঠিন। রাকিব একজন সাধারণ গ্রামীণ তরুণ। ঢাকায় এসে সে একটি ছোট্ট কোয়ার্টারে থাকে। চাকরির পেছনে ঘুরতে ঘুরতে সে হতাশ হয়ে পড়ে। প্রতিদিন সিভি জমা দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু ফিরছে সেই খালি হাতে। একদিন তার আত্মীয় এসে বলে যে, রাকিব, তুমি যদি একটি ছোটোখাটো ব্যবসা করতে তাহলে অন্তত নিজের খরচ নিজেই চালাতে পারতে। তো রাকিব বুঝতে পারে না যে সে কি ব্যবসা করবে। একদিন বিকেলে ঘুরতে ঘুরতে সেই একটি কলেজের সামনে দেখে সেখানে কিছু তরুণ খুব মজা করে কিছু ফাস্ট ফুড খাচ্ছে। তো সেখান থেকে তার মাথায় আইডিয়া আসে, সে যদি স্বাস্থ্যকর, সস্তা এবং সুস্বাদু কিছু বানাতে পারে তাহলে মানুষ কিনবে। যে ভাবনা সেই কাজ। রাকিব সিদ্ধান্ত নেয় সে ডিম চানাচুর বিক্রি করবে। খাবারটা এমন যেটা সব বয়সে মানুষ পছন্দ করে এবং দামও বেশি না। প্রথমে সে তালিকা তৈরি করে কি কি লাগবে। সেখানে লাগবে মুড়ি, চানাচুর, ডিম, পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনেপাতা, বাটি, চামচ, একটি ছোট টেবিল, একটি ব্যানার যেটাতে লেখা থাকবে রাকিব ভাইয়ের টেস্টি চানাচুর মাত্র 20 টাকা। সব মিলে খরচ তার 1000 টাকা। এবং সে একটি পাশের ডেকোরেশন দোকান থেকে একটি সিলিন্ডার এবং একটি চুলা ভাড়ায় নেয়, যেটা দিন শেষে তাকে পেমেন্ট করা লাগবে। তো প্রথম দিন সে কাজ শুরু করে। রাকিব দুপুর 3টার সময় একটি মোড়ের পাশে বসে। সেখানে মনে সংশয় নিয়ে বসে যে কেউ কিনবে কি না। প্রথম আধা ঘন্টা কেউ আসেনি। তারপর একজন স্কুল ছাত্র এসে জিজ্ঞেস করে, ভাই এটা কি? রাকিব হাসি মুখে ব্যাখ্যা করে সে কিভাবে এটা নিজে বানিয়েছে। তারপর ছাত্রটি একটা কিনে নেয়। দেখতে দেখতে আরও কিছু লোক আসে। কিছুক্ষণের মধ্যেই সে 30টি বাটি বিক্রি করে ফেলে। প্রতিটি বাটিতে তার খরচ পড়ে সিলিন্ডার এবং চুলার ভাড়া সহ তার যে জিনিসগুলো কিনেছিল সব কিছু মিলাই তার খরচ পড়ে মাত্র 10 টাকা এবং সে 20 টাকাতে একটি বাটি বিক্রি করে। তাহলে 30টি বাটি থেকে তার লাভ হয় 300 টাকা। প্রথম দিনে রাকিব বুঝে নেয় যে হয়তোবা এই কাজটি করলে করাও যেতে পারে। তো বিক্রির হিসাব দেখা যাচ্ছে যে রাকিব পরদিন আরও কিছু বাটি বানায়। এবার সে 50 বাটি তৈরি করে, যার মধ্যে 45টি বাটি বিক্রি করে ফেলে। এক সপ্তাহের মধ্যে তার বিক্রি গিয়ে দাঁড়ায় 50 থেকে 60 বাটি প্রতিদিন। তো প্রতিদিন 500 টাকা করে আয় করলে তার মাসে 12 থেকে 15 হাজার টাকা অ্যারাউন্ড প্রতি মাসে তার আয় হতে থাকে। এভাবে সে আস্তে আস্তে তার ব্যবসাটাকে বাড়াতে থাকে। তবে গল্পটা কিন্তু এত সহজ ছিল না। ব্যবসাতে কিছু বাধাও তার এসেছিল। সে বাধাগুলো কি? যেমন জায়গার সমস্যা। প্রত্যেক দিন ট্রাফিক পুলিশ এসে তাকে সরে যেতে বলতো। রাকিব এরপর স্থানীয় দোকানের সামনে 200 টাকা ভাড়া দিয়ে সে বসার ব্যবস্থা করে। আপনারা জানেন যে ঢাকা শহরে কিন্তু জায়গা পাওয়া খুব কঠিন। তারপরে তার কাঁচামাল নষ্ট হতো। শুরুর দিকে ঠিকমতো বুঝতে না পারার কারণ ফলে সে কাঁচামাল প্রতিদিন নষ্ট হতো। পরবর্তীতে সে একটি নোটবুকে প্রতিদিনের হিসাব লিখে রাখতে থাকে এবং সেই কাঁচামাল নষ্ট হওয়া থেকে সে রক্ষা পায়। প্রতিযোগিতাও আছে। একসময় তার পাশেই আরেকজন একই খাবার বিক্রি করা শুরু করলো।
তখন রাকিব নতুন আইটেম যোগ করলো, যেমন মশলা মুড়ি, চিকেন রোল ইত্যাদি। এভাবেই সে পাশের প্রতিযোগী ব্যক্তির সাথে একটু এগিয়ে গেল এবং আগামী মাসে সে একটি ৮,০০০ থেকে ১০,০০০ টাকা খরচ করে একটি ট্রলি বানাবে, যেটা দূরে গিয়েও সে এগুলো বিক্রি করতে পারে এবং ভবিষ্যতে আরও কিছু আইটেম যোগ করবে। এখানে শিক্ষণীয় বিষয়টা হলো যে শুরু আপনাকে করতেই হবে, পুঁজি যতই ছোট হোক, প্রোডাক্টের মান ভালো হলে মানুষ আপনার কাছ থেকে কিনবেই। প্রথমে আয় কম হলেও ধৈর্য ও নিয়মিত থাকলে ব্যবসা বাড়বেই। তো আপনার জন্য এখান থেকে পরিকল্পনা কি হতে পারে? আপনার হাতে যদি এরকম ২-৪ হাজার টাকাও থাকে, তাহলে আপনি স্কুল, কলেজ বা বাজারে বা যে কোনো জায়গায় যেখানে মানুষের আনাগোনা বেশি, সেখানে আপনি দুপুরে খাবার আইটেম যেমন পরোটা, ডিম, ছোটো বার্গার, হোমমেড ফুড বাসা থেকেই এগুলো বানিয়ে নিয়ে এসে আপনি বিক্রি করতে পারেন। দেখুন, এখানে লজ্জার কোনো বিষয় নাই। প্রতিটা কাজকে যদি আপনি কাজ মনে করেন তাহলে কিন্তু আপনি আর বেকার থাকবেন না। তো বন্ধুরা, রাকিবের গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, শুরুটা ছোট হলেও স্বপ্নটা বড় হওয়া উচিত। ১,০০০ টাকা কিন্তু অনেক বড় টাকা নয়, কিন্তু এটা দিয়েও যে জীবন বদলানো যায় যদি আপনি সৎ, পরিশ্রমী আর উদ্যমী হন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।